ইয়োগা প্রবীণদের জন্য একটি অত্যন্ত উপকারী অনুশীলন। এটি শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটানোর পাশাপাশি মানসিক শান্তি প্রদান করে এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। প্রবীণদের জন্য ইয়োগা চর্চা শারীরিক অক্ষমতা কমাতে, নমনীয়তা বৃদ্ধি করতে, শক্তি বাড়াতে এবং ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। প্রবীণদের জন্য ইয়োগার উপকারিতা। ইয়োগা প্রবীণদের শরীরের নমনীয়তা ও স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে, যা বয়স বাড়ার সাথে কমে যেতে পারে। নিয়মিত ইয়োগা চর্চা পেশির শক্তি উন্নত করে, যা হাঁটাচলা এবং অন্যান্য দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয়। অস্থিসংক্রান্ত সমস্যা কমানো। ইয়োগা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসের মতো সমস্যা কমাতে সহায়ক। রক্ত সঞ্চালন উন্নত করা। ইয়োগা রক্ত সঞ্চালন উন্নত করে, যা শরীরের সকল অংশে পুষ্টি পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ। মানসিক সুস্থতা। ইয়োগা মানসিক চাপ কমায় এবং উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। ভারসাম্য বৃদ্ধি। ইয়োগার কিছু আসন প্রবীণদের শারীরিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা পড়ে যাওয়ার ঝুঁকি কমায়। প্রবীণদের জন্য সহজ ইয়োগা আসন। তারাসন। দাঁড়িয়ে শরীর সোজা করে রাখুন এবং হাতগুলো আকাশের দিকে তুলে নিন। শ্বাস গ্রহণের সময় শরীরের ওপরের অংশ প্রসারিত করুন। ২০ সেকেন্ড ধরে রাখুন। উপকারিতা: এটি মেরুদণ্ড সোজা রাখে এবং সামগ্রিক শক্তি বৃদ্ধি করে। ভুজঙ্গাসন। মাটিতে উপুড় হয়ে শুয়ে হাত দুটো কাঁধের নিচে রেখে উঁচু করুন। ধীরে ধীরে বুক এবং মাথা ওপরে তুলুন, কিন্তু কোমর না বেঁকে যায়। ২০ সেকেন্ড ধরে রাখুন। উপকারিতা: এটি মেরুদণ্ড ও পিঠের পেশি শক্তিশালী করে এবং কোমরের ব্যথা উপশমে সাহায্য করে। বালাসন। শরীরের উপরের অংশ শিথিল করে এবং শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। উপকারিতা: এটি স্ট্রেস কমাতে এবং শরীরকে শিথিল করতে সাহায্য করে। সুখাসন। সোজা হয়ে বসুন এবং পা ক্রস করে একে অপরের ওপর রাখুন। হাতগুলো শরীরের পাশে রাখুন এবং চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। উপকারিতা: এটি মানসিক শান্তি আনে এবং প্রশান্তি দেয়। শবাসন। মাটিতে শুয়ে থাকুন, হাত এবং পা একে অপর থেকে আলাদা রাখুন। গভীর শ্বাস নিন এবং শরীরের প্রতিটি অংশ শিথিল করুন। উপকারিতা: এটি সম্পূর্ণ শিথিলতা এনে দেয় এবং মানসিক চাপ কমায়।
ধীরে ধীরে শুরু করুন। শরীরের সক্ষমতার উপর নির্ভর করে আসনগুলি শুরু করুন এবং ধীরে ধীরে তাদের চর্চা বাড়ান। বিশ্রাম নেওয়া জরুরি। যখন ক্লান্ত লাগবে, বিশ্রাম নিন এবং প্রয়োজনে শবাসন করুন। ইয়োগা প্রবীণদের জন্য একটি কার্যকরী এবং নিরাপদ অনুশীলন যা তাদের শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। এটি দীর্ঘদিন সুস্থভাবে জীবনযাপন করতে সহায়ক। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।